সামনইত কারো বাপের ভিটা করবে মন সাহিলে যখন জেতা দিসতালইত কারো বাপের ভিটা করবে মন সাহিলে যখন জেতা দিসতালক মায়ের ইজ্জতেরই দামে কেন মাটিতে মিশে আছে

সে মাটি থেকে গম ধুয়া আছে ওই কানে বেটে সে সোয়ে রয় তত মিয়ার আজাদের সুরে সুরে জীবনে যাদের বেড়ে উঠা আজাদের সুরে সুরে জীবন যাদের বেড়ে উঠা শুদে সে আজকে গান লাগছে কতার ঘন ঘটা বিষ্ঠা নয় তো কার ও বাপের ভিটা যখন জেতা বিষ্ঠা নয় তো বাপের ভিটা করবে মন চাইলে যখন জেতা যে দেশের संविधानে বিসমিল্লাহ থাকে লেখা দেশের সংসদে হয় মদের আইন বই ধরা কা ঠিক না যে দেশের संविधानে থাকে লেখা দেশের সংসদে হয় মদের কে রেখে কাকে ছেড়ে বলবো কথা বলনা কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা সবই তো নাচের পুতুল তবে ধুলো আসল কোটা বিশ্রাম নাই তো কারো বাপের পিটা করবে মন চাইলে যতক্ষণ যেটা বিশ্রাম নাই তো কারো বাপের পিটা করবে মন চাইলে যতক্ষণ জেতা জরাজ चिल्লায় তত স্বাধীন না তা স্বাধীন না দাসনা দাদার লাগি মাথা কথা दराल चिल सभी ना सभी ना दर्शाईता আসলে মোদের হলো বদন শিবার কপাল ফাটা আসলে মদের হলো বদন শিবার কপাল ফাটা তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতা দেশটা তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা দেশটা নাই তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা দেশটা নাই তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা আসসালামু আলাইকুম Thank <laughs> you.